৭৫ বছর বয়সের পর অনেকেই মনে করেন যে ব্যায়াম করার জন্য শক্তিশালী শরীর বা উচ্চ প্রশিক্ষণের প্রয়োজন, কিন্তু এটি আসলে একটা ভুল ধারণা। আপনি যদি ৭৫ বছর বয়সের পরেও শক্তিশালী থাকতে চান, তবে হাঁটা হতে পারে আপনার সবচেয়ে সহজ এবং প্রাকৃতিক ব্যায়াম। হাঁটার সুবিধা অনেক। এটি শুধু পেশির শক্তি বাড়ায় না, হৃদরোগের ঝুঁকি কমায় এবং স্ট্রেস কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যে যারা নিয়মিত হাঁটেন তাদের হৃদরোগের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমে যায় এবং তাদের স্ট্রেস এবং উদ্বেগের মাত্রা অনেক কম থাকে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেকেই হাঁটতে বা চলতে একদম অক্ষম হয়ে পড়েন, কিন্তু নিয়মিত হাঁটার মাধ্যমে এই সমস্যাগুলো এড়ানো সম্ভব।
হাঁটতে গিয়ে যদি আপনি দ্রুত হাঁটেন, সেটি আপনার হার্ট এবং শরীরের অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গগুলির কার্যক্রম আরও শক্তিশালী করে তুলবে। এটি আপনার কার্ডিওভ্যাসকুলার স্বাস্থ্যকেও উন্নত করে। হাঁটতে যাওয়ার সময় মনোযোগী এবং প্রাঞ্জল থাকলে এটি আপনার মানসিক স্বাস্থ্য উন্নত করবে। আপনি যদি বাইরের পরিবেশে হাঁটেন, তাহলে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারেন এবং এটির মানসিক শান্তিও পাবেন। সর্বোপরি হাঁটা আপনার পেশির শক্তি বাড়ায়, হাঁটুর জয়েন্টের উপর চাপ কমায় এবং আপনার শরীরের স্থিতিস্থাপকতা বৃদ্ধি করে। এতে আপনার জীবনযাত্রা আরও সহজ ও স্বাস্থ্যকর হয়ে ওঠে। সবচেয়ে ভালো দিক হল, এটি খুব কম জায়গা এবং বিশেষ সরঞ্জামের প্রয়োজন ছাড়াই করা যায়, যা প্রবীণ ব্যক্তিদের জন্য একেবারে আদর্শ। তবে হাঁটার সময় কিছু বিষয় খেয়াল রাখা প্রয়োজন, যেমন আপনার হিপ এবং কোমরের সঠিক অবস্থান এবং পা ঠিকভাবে মাটিতে রাখা। হাঁটার সময় সোজা রাখতে হবে এবং হাঁটার গতি যেন মাঝারি হয়, যাতে আপনি একটু পরিশ্রমী বোধ করেন, তবে খুব দ্রুত হাঁটার প্রয়োজন নেই। দিনে অন্তত ৩০ মিনিট হাঁটার চেষ্টা করুন। এটি আপনার শারীরিক সক্ষমতা এবং মানসিক সুস্থতা বাড়াতে সাহায্য করবে।
ধরা যাক আপনি বয়সের কারণে মনে করছেন যে শক্তিশালী পেশি অর্জন বা ভারী বস্তু উত্তোলন আপনার জন্য নয়। বাস্তবিক পক্ষে ৭৫ বছর বয়সেও আপনি সহজে ভারী বস্তু উত্তোলন শুরু করতে পারেন। এমনকি ছোট হালকা ওয়েটও আপনার পেশি শক্তিশালী করতে সাহায্য করবে এবং আপনার জীবনযাত্রার মান বাড়াবে। ভারী বস্তু উত্তোলন বা শক্তি প্রশিক্ষণ আপনার পেশি শক্তি বাড়ায়, হাড়ের ঘনত্ব বাড়ায় এবং শরীরের সামগ্রিক শক্তি এবং স্থিতিস্থাপকতা বাড়ায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের পেশির ক্ষয় হওয়ার প্রবণতা বেড়ে যায়, কিন্তু শক্তি প্রশিক্ষণ করলে তা কমে যায়। এতে পেশির উন্নতি হয়, শক্তি বৃদ্ধি পায় এবং দৈনন্দিন কাজগুলো করা অনেক সহজ হয়ে যায়। আপনি যখন ভারী বস্তু উত্তোলন শুরু করবেন, তখন প্রথমে ছোট ও মাঝারি ওয়েট ব্যবহার করতে হবে। হাঁটু ও কনুই সোজা রেখে সঠিকভাবে উত্তোলন করুন। এটা আপনার পেশিকে শক্তিশালী করবে এবং একই সঙ্গে হাড়ের ঘনত্ব বাড়াবে, যা বয়সের সাথে হাড়ের ক্ষয় কমানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার কেবল হাতে বা পায়ে ব্যথা অনুভব হয়, তবে শরীরের নিচের অংশে আরও বেশি মনোযোগ দিন এবং তারপরে হাতের ব্যায়াম যোগ করুন। একটি ভালো স্ট্রেংথ ট্রেনিং রুটিনে কমপক্ষে সপ্তাহে ২-৩ দিন ব্যায়াম অন্তর্ভুক্ত করা উচিত। এটা আপনার পেশি শক্তিশালী করতে সাহায্য করবে এবং শরীরের শক্তিকে আরও উন্নত করবে। যখন আপনি এই ব্যায়ামটি নিয়মিত করবেন, আপনি কয়েক মাসের মধ্যে ফল দেখতে পাবেন।
এটি শুধুমাত্র শরীরের পেশি শক্তিশালী করতে সাহায্য করে না, এটি আপনার আত্মবিশ্বাসও বাড়ায় এবং দৈনন্দিন কাজগুলো করার ক্ষেত্রে মানসিক শান্তি আনে।
আপনি যদি নিয়মিত ভারী বস্তু উত্তোলন করেন, তাহলে আপনার শক্তির বৃদ্ধি অবাক করার মতো হতে পারে। আপনার কোমর, পেট এবং হাতে শক্তি অনুভব করতে পারেন এবং নিচেকে আরও গতিশীল এবং প্রফুল্ল মনে করবেন।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের ব্যালেন্স অনেকটাই কমে যায়, কিন্তু সঠিক ব্যায়ামের মাধ্যমে এটি আবার উন্নতি করা সম্ভব। বিশেষত এক পায়ে দাঁড়ানোর ব্যায়ামটি আপনার পায়ের শক্তি এবং সমন্বয় বৃদ্ধি করতে সাহায্য করবে। এক পায়ে দাঁড়ানো ব্যায়ামটি শুধুমাত্র আপনার পেশিকে শক্তিশালী করে না, এটি আপনার সমন্বয় ক্ষমতা এবং ব্যালেন্সও বাড়ায়। এটি আপনার পায়ের গাঁট, পেশি এবং জয়েন্টের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, যা আপনাকে সুস্থ এবং স্থিতিস্থাপক রাখতে সাহায্য করবে। আপনি যখন এক পায়ে দাঁড়ান, আপনার শরীরের ভিতরে এবং বাইরের মাংসপেশি আরও শক্তিশালী হয় এবং এটি আপনার শরীরকে আরও স্থিতিস্থাপক রাখে।
আপনি এক পায়ে দাঁড়িয়ে থাকতে পারেন ৫-১০ সেকেন্ড করে, পরে তা বাড়িয়ে ৩০ সেকেন্ড পর্যন্ত করতে পারেন। যদি এটি সহজ মনে হয়, তবে আপনি চোখ বন্ধ করে দাঁড়ানোর চেষ্টা করতে পারেন, যাতে আপনার মস্তিষ্ক আরও উন্নতভাবে ব্যালান্স এবং সমন্বয় তৈরিতে সহায়তা করতে পারে। এক পায়ে দাঁড়ানো শুধু শরীরের পেশি এবং স্নায়ু উন্নত করে না, এটি আপনার মস্তিষ্কের সক্ষমতাও বাড়ায়। যখন আপনি ব্যালান্স বজায় রাখতে চেষ্টা করেন, আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায় এবং এটি বয়সের সঙ্গে সঙ্গে স্মৃতিশক্তির ক্ষয় কমায়। এটি একটি সহজ কিন্তু অত্যন্ত কার্যকর ব্যায়াম, যা আপনি ঘরে বসে বা বাইরে হাঁটতে গিয়ে করতে পারেন। এটি খুব বেশি সময় নেবে না এবং আপনার শরীরের সামগ্রিক সক্ষমতাকে আরও বৃদ্ধি করবে।
যখন বয়স বাড়ে, আমাদের শরীরের নমনীয়তা কমে যায়। তবে হালকা যোগব্যায়াম নিয়মিত করলে আপনি এটি পুনরুদ্ধার করতে পারেন। যোগব্যায়াম শুধু শরীরের নমনীয়তা বাড়ায় না, এটি মানসিক শান্তি এবং মনোসংযোগও উন্নত করে। যোগব্যায়াম করার সময় আপনি শরীরের প্রতিটি অংশে মনোযোগ দিয়ে কাজ করতে পারবেন। এটি আপনার পেশি প্রসারিত করবে এবং শ্বাসপ্রশ্বাসের মাধ্যমে শরীরের ক্লান্তি দূর করবে। যোগব্যায়াম শরীরের কার্যক্ষমতা এবং শক্তি বাড়ায় এবং স্ট্রেস কমানোর জন্য দারুণ কার্যকর। বিশেষত ৭৫ বছর বয়সের পর সূর্য নমস্কার বা তাবাযোগ প্রাথমিকভাবে ভালো অপশন হতে পারে। এটি আপনার কোমর, পেট এবং পায়ের পেশি শক্তিশালী করতে সাহায্য করবে। প্রথম দিকে আপনি এটি ধীরে ধীরে শুরু করতে পারেন, তবে কিছুদিন পর আপনি এর ফলাফল দেখতে পাবেন।
যোগব্যায়াম আপনাকে শুধু শারীরিকভাবে শক্তিশালী করবে না, এটি মানসিকভাবেও আপনাকে শান্ত এবং সংবেদনশীল রাখতে সাহায্য করবে, যা বয়সের সঙ্গে সঙ্গে আমাদের আরও প্রয়োজনীয়। শেষে আসি সাইক্লিংয়ের কথায়। সাইক্লিং একটি অসাধারণ ব্যায়াম যা আপনার পেশি এবং কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য উভয়কেই শক্তিশালী করে। সাইক্লিং করার সময় আপনার পায়ের জয়েন্টে কম চাপ পড়ে, এটি আপনার হাঁটুর জন্য খুব উপকারী।
সাইক্লিং করার সময় আপনি আপনার পেশিকে সক্রিয় রাখেন এবং এটি সহজে বাইরের পরিবেশে সম্পন্ন করা যায়। দিনের পর দিন সাইক্লিং করলে আপনার পেশি শক্তিশালী হবে এবং দৈনন্দিন কাজে আরও গতিশীল এবং স্বাধীন হয়ে উঠবেন।
এছাড়াও সাইক্লিং আপনার মানসিক শান্তি ফিরিয়ে আনে এবং আপনাকে আরও শক্তিশালী অনুভব করায়। আপনি যদি বাইক চালাতে পারেন, তবে এটি আপনার জীবনের জন্য একটি অত্যন্ত কার্যকর ব্যায়াম। আমরা আজকে যে ৫টি কার্যকর ব্যায়াম সম্পর্কে আলোচনা করেছি, তা কেবল শারীরিক স্বাস্থ্যই উন্নত করবে না, বরং আপনার মানসিক সুস্থতাকেও সমৃদ্ধ করবে। ৭৫ বছরের পরেও আপনি শক্তিশালী থাকতে পারেন, আর সেই জন্য শুধুমাত্র সঠিক ব্যায়াম এবং জীবনযাত্রার অভ্যাসের প্রয়োজন। চলুন আরও কিছু প্রয়োজনীয় টিপস নিয়ে আলোচনা করি, যা আপনাকে একটি দীর্ঘ এবং সুস্থ জীবন উপভোগ করতে সাহায্য করবে।
একটি সুস্থ জীবনযাত্রার আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হল পর্যাপ্ত বিশ্রাম এবং ঘুম। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের প্রয়োজনীয় বিশ্রামও বাড়ে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য গড়ে ৭-৮ ঘণ্টা ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। শারীরিক পুনরুদ্ধারের জন্য ঘুম প্রয়োজন এবং এই সময়ই শরীর তার শক্তি পুনর্নির্মাণ করতে সক্ষম হয়। বিশেষ করে বয়সের সঙ্গে সঙ্গে ঘুমের সমস্যা অনেকেরই হয়, তবে নিয়মিত ব্যায়াম এবং ঘুমের একটি সঠিক রুটিন আপনার ঘুমের মান উন্নত করতে সাহায্য করবে। রাতে ঘুমাতে যাওয়ার আগে ৩০ মিনিটের হাঁটা বা হালকা যোগব্যায়াম করে শরীরকে বিশ্রামের জন্য প্রস্তুত করুন।
খাবারও একটি গুরুত্বপূর্ণ অংশ যখন আমরা কথা বলি ৭৫ বছর বয়সের পর সুস্থ থাকতে। আপনার খাদ্যাভ্যাসের দিকে নজর দিন এবং প্রক্রিয়াজাত খাবার এবং অতিরিক্ত চিনিযুক্ত খাবার পরিহার করুন। তার বদলে পূর্ণাঙ্গ শস্য, শাকসবজি, পুষ্টিকর প্রোটিন এবং স্বাস্থ্যকর চর্বি গ্রহণ করুন। বিশেষত প্রোটিন গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনার পেশির শক্তি এবং পুনর্নির্মাণে সহায়তা করে। নিয়মিত সুষম খাবার গ্রহণ করলে আপনার শরীর তাজা ও শক্তিশালী থাকবে। খাদ্যাভ্যাসের পাশাপাশি পানি খাওয়া খুবই গুরুত্বপূর্ণ, যাতে শরীর সঠিকভাবে কাজ করতে পারে এবং আপনার চামড়া তরুণ এবং সুস্থ থাকে।
এটা ঠিক যে বয়স বাড়ার সঙ্গে আমাদের কিছু শারীরিক সীমাবদ্ধতা আসতে পারে, তবে আপনার মানসিক মনোভাব পুরো পরিস্থিতি পরিবর্তন করতে পারে। ইতিবাচক মনোভাব বজায় রাখা, জীবনযাত্রায় আগ্রহ রাখা এবং শেখার জন্য উন্মুক্ত থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং মনোযোগ দিন যে আপনি কতটা সক্ষম। একটি স্বাস্থ্যকর, দীর্ঘ জীবন লাভ করতে হলে মনোভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি চিন্তা করেন যে আপনি আর কিছু করতে পারবেন না, তাহলে শারীরিক এবং মানসিকভাবে তা আপনার ক্ষমতা কমিয়ে দিতে পারে।
কিন্তু যদি আপনি চিন্তা করেন যে আপনি এখনও সক্ষম এবং প্রতিদিন কিছু পরিবর্তন আনার চেষ্টা করেন, তবে আপনার শরীর ও মন আরও শক্তিশালী হবে।
৭৫ বছর বয়সে আসলে আপনার সামাজিক সংযোগের গুরুত্ব আরও বেড়ে যায়। একা একা থাকার অভ্যাস আপনি দীর্ঘস্থায়ীভাবে করলে তা মানসিক এবং শারীরিকভাবে ক্ষতিকর হতে পারে। সামাজিক সংযোগ এবং সম্পর্কগুলির মধ্যে থাকা আপনার মানসিক সুস্থতা এবং শারীরিক ক্ষমতাকে সমৃদ্ধ করতে সাহায্য করে। তবে এটি আরও গুরুত্বপূর্ণ যে আপনি এমন বন্ধুদের এবং পরিবারকে পাশে রাখুন যারা আপনাকে উৎসাহ দেয়, যারা আপনাকে ভালো থাকতে সাহায্য করে। আপনার সঙ্গীদের সঙ্গে হাঁটতে বেরিয়ে আসুন বা একসঙ্গে যোগব্যায়াম করুন। এটি আপনাকে উৎসাহিত করবে এবং আরও সক্রিয় থাকতে সাহায্য করবে। আর এর জন্য প্রাকৃতিক বাংলা উচ্চারণে ভয়েসওভার স্ক্রিপ্ট তৈরি করে দিচ্ছি।
৭৫ বছর বয়সে যখন আমরা একটু ধীর গতিতে চলি, তখন আমাদের আরও বেশি প্রয়োজন নিজের সাথে কিছু সময় কাটানোর। নিজের প্রতি যত্ন নেওয়া এবং প্রতিদিন কিছু সময় নিজের জন্য বরাদ্দ করা অনেক গুরুত্বপূর্ণ। এটি আপনাকে শান্তির অনুভূতি দেয় এবং আপনাকে আরও ভালোভাবে কাজ করার জন্য প্রস্তুত করে। আজকের ভিডিওটি হয়তো আপনাকে প্রেরণা দিয়েছে এবং আপনি এখন বুঝতে পারছেন যে ৭৫ বছর বয়সের পরও আপনি নিজের জীবনযাত্রা পরিবর্তন করে সুস্থ থাকতে পারেন। আপনার শরীরকে গুরুত্ব দিন, নিয়মিত ব্যায়াম করুন, সঠিক খাবার গ্রহণ করুন, পর্যাপ্ত বিশ্রাম নিন এবং সর্বোপরি একটি ইতিবাচক মনোভাব বজায় রাখুন।
এটা মনে রাখবেন, আপনি আজ যেভাবে শরীর এবং মনকে যত্ন নেবেন তা ভবিষ্যতে আপনার দীর্ঘ জীবনযাত্রার মান নির্ধারণ করবে। সুস্থ থাকা শুধু বয়সের নয়, আপনার জীবনযাত্রার পছন্দের বিষয়। এখন আপনার পালা। আজ থেকে কি আপনি কিছু পরিবর্তন আনবেন? আপনার প্রিয় ব্যায়ামটি কি ছিল? মন্তব্যে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সুস্থ থাকুন এবং সবসময় প্রাণবন্ত থাকুন।